Hey guys, আসসালামু আলাইকুম, welcome to my channel. তো আমাদের গেমে ফ্রি যে ন্যাশনাল ইপিক বক্সটি এসেছিলো আর কি, যেখানে ফ্রিতে স্পিন দেওয়া যায়, তো ওইখানে আজকে আমি স্পিন দিব। তো আমি এই কয়দিনে একটা স্পিনও দিইনি, তো দশটি স্পিন আমি দিতে পারবো। তো আজকে ওই বক্সে দশটি স্পিন দিব, দেখা যাক আমার ভাগ্যে কি আছে। তো এর জন্য আমি প্রথমে ওইখানে চলে যাচ্ছি। তো এই যে আমাদের সেই ফ্রি ন্যাশনাল ইপিক বক্সটি, তো আমার দশটি এখনও স্পিন বাদ আছে, মানে আমি এখন একটা স্পিনও দেই নাই, দশটি স্পিন আমার বাদ আছে। তো দেখা যাক কি হয়। তো আমি এই কারণে প্রথমে নিজের মতন করে একটু ট্রিক্স অ্যাপ্লাই করতেছি, দেখা যাক। Okay, first spin, let's go. কিছুই না, কোনো ট্রিক্সের কাজ হবে না, কোন আমি যা দিবে তাই। পঁচাত্তরের একটা প্লেয়ার দিছে। ওকে, এখন দুই নাম্বার স্পিন দিব, দেখা যাক। এইবারও কিছু দেয় নাই। আর কোন আমি ছিয়াত্তরের একটা প্লেয়ার দিছে। থার্ড স্পিন, হুম, ওর এইবারও কিছু দেয় নাই। আল্লাহর কোন আমি এটা কি কব। চার নাম্বার স্পিন, ভাই এবার তো কিছু দে। আয় রে, এইবারও কিছু দিল না, কিছুই কি পাবো না কোন আমি। পাঁচ নাম্বার স্পিন, প্লিজ কোন আমি। দূর, এইবারও দিল না। আল্লাহর কোন আমি, কিছু তো একটা দে ভাই। ছয় নাম্বার স্পিন, কোন আমি এবার কিছু একটা দিস ভাই। ছয় নাম্বার স্পিন দিতেছি, কিছু একটা this Konami. No man, Konami ভাই দে কিছু একটা। তো এখন সাত নাম্বার স্পিন দিব, দেখা যাক। ক্যান্সেল করলাম, এখন দিব। ভাই এবার কিছু একটা দে ভাই কোনামি। আয় রে, কিছুই কি পাবো না। সাত নাম্বার স্পিন শেষ হয়ে গেল, আর মাত্র তিনটা স্পিন আছে, কি দিতেছে। ওকে, তো এখন আট নাম্বার স্পিন, দেখা যাক। এইবারও দিল না। Konami, I hate you. চান এপিক চাই আল্লাহর কোনামি। ওকে, তো এখন নয় নম্বর স্পিন, দেখা যাক। I epic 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 Carlos Carlo হ্যাঁ স্টয়স্কপ। আরে যাই হোক, একটা ইপিক তো পাইলাম। যদি আমার টার্গেট কার্লোস কার্লোস ছিল, স্টয়স্কপ রে দিছে। যাই হোক, একটা তো ইপিক দিল ফ্রিতে, একটা ইপিক মানে অনেক কিছু। স্টয়স্কপ রে পেয়ে গেলাম।
লক করে নেই ওরে, আগে লক করে নেই। ওকে, এখন দশ নম্বর স্পিন দিতে যাচ্ছি। আর একটা ইপিক দিয়ে দাও কোনো আমি। ইপিক পিক, ও নো। যাই হোক, দশটা স্পিন দিয়ে একটা পাইছি, একটু হলেও হ্যাপি আছি। আচ্ছা, এখন স্টয়চকভের রেটিংটা বাড়াই দেওয়া যাক। তো আমি অটো করে দিই এখন, পরবর্তীতে ট্রেনিং কাস্টমাইজ করব। তো একশো দুই হয়, দেখি ওর ডিটেলসে যাই। Stoichkov, okay, striker, offensive awareness বিরানব্বই, বল কন্ট্রোল একানব্বই, ড্রিবলিং উননব্বই, ফিনিশিং তিরানব্বই, সেট পিসেস নব্বই, কার্ল বিরানব্বই, স্পিড কত পঁচাশি, অ্যাক্সেলারেশন ছিয়ানব্বই, কিকিং পাওয়ার একানব্বই, ব্যালেন্স একানব্বই, স্ট্যামিনা একাশি। যা পাইছি ভালো। তো গাইস, আজকের ভিডিও পর্যন্ত ছিল। তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।